আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চলে এসেছি আমার এক কৃষক ভাইয়ের বাড়ির আঙিনায়। মূলত এখানে কিছু বস্তায় আদা চাষ করা হয়েছে। আমি আজকে দেখতে এসেছি কারণ হচ্ছে বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামতেছিল না। আমার মনে একটা ভয় ছিল যে আদাগুলোর কী অবস্থা। আদাগুলো মূলত আনা হয়েছে রাঙামাটির থেকে। চিন্তা করলাম যে দেখি আজকে একটু দেখে আসি কি অবস্থায় আছে। এই ভাই হচ্ছে শামীম ভাই। শামীম ভাই এখানে মোটামুটি ষাটটি বস্তা প্রস্তুত করেছে। তার মধ্যে চল্লিশটি বস্তায় আদা দিয়েছে, কিছু বস্তায় দিয়েছে টমেটো, চারটি বস্তায় টমেটো দিয়েছে নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য। আর কিছু বস্তাতে দিয়েছে পঞ্চমুখী কচু এবং আর কিছু বস্তাতে দিয়েছে মরিচ। মোট ষাটটি বস্তা উনি প্রস্তুত করেছে। আজকে মূলত এসেছিলাম যে যেহেতু বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, দেখি আমার আদাগুলা গজাচ্ছে কিনা সেটা দেখার জন্য মূলত আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আদা গাছ গজাচ্ছে। এই আদা যখন আমরা বস্তাতে রোপণ করি তখন আমরা এগুলোকে ছত্রাকনাশক দিয়ে শোধন করে এগুলাকে রোপণ করেছিলাম। বস্তাতে সমস্ত প্রকারের জৈব সার প্লাস হচ্ছে যে পরিমাণের বস্তা প্রস্তুত করতে যে রাসায়নিক সার যেভাবে লাগে, জিঙ্ক বোরন যেভাবে লাগে, ঠিক সেই ক্রাইটেরিয়া মেনটেন করে আমরা বস্তাগুলো রেডি করেছিলাম। আমি আজকে এসে খুবই আসলে আমি খুব খুশি যে গাছগুলো সুন্দর মাথা চারা দিয়ে উঠতেছে। আপনারা দোয়া করবেন। আর পরিবারের চাহিদা মেটানোর জন্য আর কি চল্লিশটা বস্তা অনেক বস্তা, তারপরেও ভাইয়ের ইচ্ছা আছে, উনি বলতেছিল যে বাণিজ্যিকভাবে করবে। আর বাণিজ্যিকভাবে শুরুর আগে নিজে আগে দেখতেছে যে কি অবস্থা, একটু শিখার জন্যই মূলত করা। উনি এখন পর্যন্ত খুব খুশি, যেহেতু ওনার বস্তাটা প্রস্তুত ভালো হয়েছে, জায়গাটাও ভালো হয়েছে। উনি অনেক সুন্দর করে ঘেরা বেড়া দিছে, আপনারা দেখতে পারবেন যে অনেক সুন্দর করে ঘেরা বেড়া দিয়ে সুন্দর একটা পরিবেশ উনি তৈরি করেছে ইয়ের বস্তায় আদার জন্যে। আর আরও ভালো লাগছে এই কারণে যে কিছু টমেটো দিয়েছে, কচু দিয়েছে, মরিচ দিয়েছে, যেগুলো বর্ষাকালে মরিচের দাম অনেক বেড়ে যায়। আল্লাহর রহমতে ওনার এই সমস্যাটা ইনশাল্লাহ হবে না, মরিচ চাষা শুরু করতেছে অলরেডি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য যেন এই প্রযুক্তিগুলা সর্বত্র ছড়িয়ে পড়ে, তাহলেই বাজারে যতই মরিচের দাম থাকুক, নিজের পরিবারের জন্য যে চাহিদা মেটানোর জন্য মরিচ দরকার, সেটার জন্য ক্রাইসিস পড়বে না। ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। দোয়া করবেন আমাদের জন্য। পরামর্শের জন্য নিকটস্থ কৃষি অফিস অথবা উপসহকারী উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।